আজকে শিলচর শহরের মধ্যে দুইটা টুকটুকি ড্রাইভার, একটা টুকটুকি একটা টুকটুকির মধ্যে দুইটা মানুষরে নেশাজাত কিছু দ্রব্যের লগে সন্দেহ করিয়া ধরা হয়েছে। তো আপনারা বিস্তারিত ও ভিডিওটার মধ্যে দেখলে এবার ভিডিওটা দেখুন।
কার থেকে কিনে আনছিস তোর নাম কো?
না নাম দিয়ে এমনি দেখাই দিতে পারবো।
পুলিশ আর পুলিশ আর পুলিশ পুলিশটা দেখাই দিবে।
এমনি দেখাই দিতে পারবো দাদা, এমনি দেখাই দিতে পারবো দাদা, এমনি দেখাই।
পুলিশ এইটাতে পুলিশটা দেখাই দিবে নাম।
কে নিচে আমি দাদা, আমি বেরিয়ে বেরিয়ে গেছি ভাই।
ওদের ওদের আছে, ওদের বার কর, বার কর, বার কর, বার কর।
আছে কোথায় আছে?
এ বার কর, বার কর, এরা এরা তো বাসা কই? আসম রোড। তোর বাসা কই? মালুগ্রাম। তোর তোরা দুনগুর বাসা মালুগ্রাম।
আমি চিনি না ভাই,
আমার মালুগ্রাম কোটা হলো বার কর, ডাকছেন।
আর করতাম না, আর করতাম না ভাই, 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 তোমার পাওয়া যাবে ভাই, ভাই ভাই পাওয়া যাবে ভাই, আর করতাম না, আর করতাম না ভাই, আর করতাম না ভাই,
আচ্ছা, অন্তি গেলাম, অন্তি গেলাম, অন্য না লাম দূর গেলাম। ও তুই আয় ভাই, তুই না। তুই আয়, তুই আয়। অনব, অনব, আয়, অনব। ওই অনব বইতে কইছি, তোরা কইছি।
চিনিও না, জানি না তারে ভাই।
অনব চুপচাপ, অনব চুপচাপ ব। ওই ব, বসেন, অনব
ভাই, আর মার করিও না, আর করতাম না।
অনব বইতে তোরা কইছি, চুপচাপ ব।
কইছি কইছি ভাই, কইছি, আর মারিও না ভাই, আর মারিও না ভাই, আর মারিও না ভাই।
শিলচর এদিন মনে কতটা আঠাইশটা না উনত্রিশটা চুর ধরা হয়েছে, আঠাইশটা না উনত্রিশটা চুর ধরা হয়েছে। আর এটা চুরি করে দুনিয়ার মধ্যে চুরি করে, আর এটা ধরা চুরিতে শুধু কালীবাড়ি তোর বদনাম।
আমার বাসা আশ্রম রোড।
তো আসুন কোন জায়গা? কোন জায়গা?
হ্যাঁ, বাইশ ফুটি।
বাইশ ফুটি, বাইশ ফুটি। তোর বাসা মালুগ্রাম।
আমার মালুগ্রাম।
তোর নাম কিটা?
অমিত।
অমিত কিটা?
আমি কি আমি
দেখাই দিবে। পুলিশ লইয়া গিয়া ঢুকবি।
আমি প্যাসেঞ্জার উঠি রে ভাই, আমার
প্যাসেঞ্জার চুপচাপ দাঁড়া।
না রে, আমি কোনো লাইনে।
তো প্রতিটা শহরে কিছু টুকটুকি চালায়, সব না, কিছু ছেলেরা আছে যারা টুকটুকি চালায়। আর শুধুমাত্র টুকটুকি চালক না, যারা এই ধরনের নেশাজাত দ্রব্য লিয়ে সবসময় থাকে, ইতারে সামাজিকভাবে মানে যত কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া যায় না নি, মানে ওটা ওটা করতে লাগে। আর সবচেয়ে দিকে মানে আসল কথা যেটা হয়েছে, এটা হয়েছে যে যারা এই জিনিসগুলা যে জায়গা থেকে কিনে আনে, এই একদম তারা মানে একদম মূল কারখানায় গিয়া তারা সিল করতে লাগে। কারণ এটা তো মামুলি পেয়াদা, এটা হচ্ছে মামুলি পেয়াদা, যেটা বড় বড় মানুষ আছেন নানি, এরারে একদম মানে জ্বর সহ উকড়াইয়া ফেলাইতে লাগে। এখন অনেক মানুষ আছেন এর পিছনে জড়িত, বড় বড় মানুষ, কিন্তু হয়তো অনেকে তারা নাম জানেন, কিন্তু সাহস করিয়া মারতে পারত না। কিন্তু ব্যাপার হচ্ছে যত দিন যার এইসব জিনিসের মানে রমরমা ভাবটা দিনে দিনে বাড়তে থাকে প্রতিটা শহর। এটা একটা মানে একদম সাধারণ জিনিস হয়ে গেছে এই জিনিসটা। কিন্তু ব্যাপার হচ্ছে বর্তমান যুব সমাজ এই রাস্তা চলতে চলতে এক পুরাপুরি ধ্বংসের পথে।